আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যে বা যারা বলিয়াছিল, বলছে, ভবিষ্যতে বলবে, রব্বুন আল্লাহ, আমাদের রব। কথা বলেন, আমাদের রব আল্লাহ। সুম্মাস্তাকামু, ইস্তেকামত থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, দণ্ডায়মান থাকবে। যদি আমরা রবের উপরে ইস্তেকামত থাকতে পারি, প্রতিষ্ঠিত থাকতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ ফেরেশতা নাজিল করব। জোরে বলেন সুবহানাল্লাহ। কার উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে বলেন তো? রবের উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। রবের উপরে প্রতিষ্ঠিত ছিল আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং 313 জন সাহাবী। জোরে বলেন কয়জন সাহাবী? 313 জন সাহাবীকে নিয়ে যখন বিশ্ব নবী বদরের যুদ্ধে চলে গেলেন, বদরের যুদ্ধে যাওয়ার পরে বদরের প্রান্তরে তাঁবু গেড়ে দিয়ে আমার নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দিলেন। দুই হাত তুলে ডাক দিয়ে বলছেন, হাত তুলে ডাক দিয়ে বলছেন, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। কার কাছে? আর একটু জোরে বলেন, কার কাছে? আল্লাহর কাছে হাত তুলে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমার 313 জন সাহাবী আদরের সাহাবী, এ 313 জন সাহাবী আমার অত্যন্ত মহব্বতের সাহাবী, 313 জন সাহাবী আমার খুব ভালোবাসার সাহাবী। আমি নবীর জন্য, তোমার দিন প্রতিষ্ঠার জন্য আমার সাহাবীরা জীবন দিয়ে দিবে। আজকে বদরের প্রান্তরে চলে এসেছি গো আল্লাহ। আমার 313 জন সাহাবী, আমার 313 জন সাহাবীর হাতে তেমন অস্ত্র শস্ত্র নাই, ভালো মতন খাবারও নাই, খাদ্যও নাই, পানিও নাই। আজকে বদরের প্রান্তরে চলে এসেছি। কাফের সৈন্যবাহিনী ফুল অস্ত্র শস্ত্র নিয়ে 1000 সৈন্যবাহিনী মোকাবিলা করার জন্য চলে এসেছে। আজকে আমার আদরের এই 313 জন সাহাবী যদি বদরের প্রান্তরে যদি শহীদ হয়ে যায়, আল্লাহ আমি কাকে নিয়ে দিন প্রচার করব? এই বলে যখন হাত তুলে দোয়া করছেন, এমন অবস্থায় চোখের পানি পড়তে পড়তে বিশ্বনবীর দাড়ি মোবারক ভেদ করে বদরের মাটি পর্যন্ত ভিজে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, জিবরাইল, জিবরাইল, তাড়াতাড়ি করে বদরের প্রান্তরে চলে যাও। আমার নবীকে দোয়া বন্ধ করতে নিষেধ করো, দোয়া বন্ধ করতে বলে দাও। আমার নবী যেন আর দোয়া না করে, আর চোখের পানি যেন মুছে ফেলে। কারণ বদরের প্রান্তরে যদি আমার নবী এইভাবে কাঁদতে থাকে, আমি আল্লাহর আর সাজিমে বসে থাকতে পারবো না। হে জিব্রাইল, যা যা, আমার নবীকে বদরের প্রান্তরে যুদ্ধ করতে বল। আমার নবীর 313 জন সাহাবী নিয়ে বদরের প্রান্তরের কাজ হলো যুদ্ধ করা, আর বাকি কাজ করার দায়িত্ব আমি আল্লাহ। যুদ্ধ শুরু হয়ে গেল, যুদ্ধ শুরু হয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন 313 জন সাহাবীর পক্ষে 1000 ফেরেশতা নাজিল করলেন। কয় হাজার ফেরেশতা? আর একটু জোরে বলেন, কয় হাজার? 1000 ফেরেশতা নাজিল করলেন। ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন 1000 ফেরেশতা নাজিল করলেন, আর বদর প্রান্তরে মুসলমানদের বিজয় হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কালেমার পতাকা পথ পথ করতে উঠতে লাগলো। জোরে বলেন ঠিক কিনা? আমরা যদি সেই বদরি বাহিনীর মতো, যদি 313 জন সাহাবীর মতো যদি আল্লাহর নবীকে ভালোবাসতে পারি, আল্লাহর নবীর সাথে যদি আমরা না ফারমানি না করি, আজও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহায্য পাঠাবে। জোরে বলেন ঠিক কিনা? পাঠাবে কি পাঠাবে না? আমার আল্লাহ বলেন, কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি প্রকৃত মুমিন হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাঠা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো সেই মুসলমান, সুম্মাস্তাকামু, রবের উপরে ইস্তেকামাত থাকতে পারি? জোরে বলেন পারি না? কারণ আমরা তো সেই মুসলমান, একটা মানুষ তিন জায়গায় ভোট বিক্রি করে। কয় জায়গায়? কথা বলেন কয় জায়গায়? তিন জায়গায় ভোট বিক্রি।
ভুল বললাম নাকি? যেটা বলেন ভুল বললাম? ভোট কয়টা? কয়জনকে দিবেন? বলছে তোমারই লোক, আমি দাও 500, পকেটে ভরে নিলে। বাবা যে আর একজনকে বলছে তোমারই লোক, দাও টাকা 500, পকেটে ভরে নিলে। আর একজনকে যে বলছে তোমারই লোক, তুমি দাও টাকা 500, পকেটে ভরে নিল। আচ্ছা বলেন তো দেখি ভোট কয়টা? কয়জনকে দিবেন? টাকা লেনদেন কয়জনের কাছে? তিনজনের কাছে। এরকম মানুষ আমাদের বাবুপুর হাদিনগরে নাই। এটা অন্য জায়গার কথা বলছি। আছে? এ ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় করো না, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সুসংবাদ গ্রহণ করো জান্নাতের। জোরে বলেন কিসের? তাহলে জান্নাতে যেতে চাই কারা কারা? একটা হাত তুলে দেখাই তো তারা তারা। নারায়ে তাকবীর। হাত নামান। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে জান্নাতে যদি যেতে চাই তাহলে আমাদের জান্নাতে যাওয়ার কাজ করা লাগবে কি লাগবে না? আর একটু জোরে বলেন লাগবে কি লাগবে না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না নিশ্চয় আল্লাযীনা যে বা যারা ক্বালু বলিয়াছিল বলছে, ভবিষ্যতেও বলবে রব্বুন আল্লাহ, আমাদের রবকে। আর একটু জোরে বলেন কে? আমাদের রব আল্লাহ, আমাদের হায়াতের মালিক আল্লাহ, মাউতের মালিক আল্লাহ। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন যিনি সৃষ্টি করেছেন মাউত এবং হায়াত, আমাদের সৃষ্টি করেছেন হায়াত এবং মাউত, তিনার নাম কি? আর একটু জোরে বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, পরীক্ষা করার জন্য মাউত এবং সৃষ্টি করেছেন মাউত এবং হায়াত। শুধু পরীক্ষা করার জন্য নয়, আমাদের কর্মের কাজগুলি করতে হবে উত্তম কাজ। জোরে বলেন ঠিক কিনা? এই কাজ ইবাদতের মধ্যে কোনো শিরিক চলবে না, কোনো বেদাত চলবে না, কোনো শিরিক বিদাত চলবে না। জোরে বলেন ঠিক না বে ঠিক? কিন্তু আমাদের ইবাদতের মধ্যে শিরিক আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই বাংলাদেশে শতকরা 80% মানুষ আল্লাহর ইবাদতের সাথে শরীক করে। আমি যদি আপনাদের প্র্যাকটিক্যাল বলে দিই, আপনারা আমার উপরে রাগ করবেন না কেউ। সামনে আসছে নির্বাচন, 16 বছর কোনো নির্বাচন হয়নি, 16 বছরের আগে যত নির্বাচন হয়েছে বাংলাদেশে যত দল ছিল তারা ভোটের প্রচার প্রচারণা করেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নৌকার মালিক তুই আল্লাহ। কথা বলেন না কেন? লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষের মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ খালেদার মালিক তুই আল্লাহ। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরকম নাই? কথা বলেন নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন আরশ আজিমে কালিমা লিখছেন, তাওহীদের কালিমা, যে লা ইলাহা ইল্লাল্লাহ, এরপর থেমে গেলেন, লেখলেন পরে মুহাম্মাদুর, সবাই বলেন মুহাম্মাদুর। আল্লাহ একটু ভেবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূলুল্লাহ লিখলেন। আর আমাদের বাংলাদেশের গায়ক গায়িকারা নির্বাচনী প্রচার প্রচারণায় লাগিয়ে দিলে লা ইলাহা ইল্লাল্লাহ নৌকার মালিক, লা ইলাহা ইল্লাল্লাহ ধানের শীষের মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নাঙ্গলের মালিক তুই আল্লাহ। তাহলে যে গায়ক তৈরি করেছেন আর যারা এ প্রচার প্রচারণা করে আর যারা এটাকে সমর্থন করে উল্লাসিত হয়ে নাচ গান করে, আচ্ছা বলেন তো ওরা আর এরা, কথা বলেন না কেন? ওরা আর এরা এক না দুই? কথা বলেন এক। এ কালেমার সাথে কারো শত্রুতা আছে? জোরে বলেন আছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, বান্দারা আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্য তোমার মাউত সৃষ্টি করেছি, হায়াত সৃষ্টি করেছি, আর তোমাদের কর্মফল হবে উত্তম, কোনো শিরিক থাকবে না, বেদাত থাকবে না। কিন্তু আমাদের বাংলাদেশে শিরিক বেদাত আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? ল্যাংটা বাবার মাজার আপনারা দেখেছেন কিনা জানি না, আমি প্র্যাকটিক্যাল ল্যাংটা বাবার মাজার দেখেছি। ল্যাংটা বাবার মাজারে সবাই একবার গোল করে বসে জিকির করে, ল্যাংটা বাবা বাবা রে তোমায় দেখলে আল্লাহ পাওয়া যায়। নাউজুবিল্লাহ পড়বেন না? আমি আটরশির মাজার গেছিলাম, ফরিদপুর, বিশাল মসজিদ, দুই সাইডে দুইটি পিলার আছে, তিনজন মেলে ব্যাট দিয়ে ধরা যাবে না। মাগরিবের নামাজ পড়ার পর সূরা হাশরের শেষ তিন আয়াত করে জিকির শুরু করে দিল। জিকির শুরু করে দিয়ে বলছে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে হিয়ে হিয়ে। ঠিক না বেঠি? আচ্ছা বলেন তো দেখি, খাজার দরবারে যাওয়া যাবে? কথা বলেন যাবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকতে হবে রবের উপরে। জোরে বলেন ঠিক না বেঠি? রবের উপরে ইস্তেকামাত থাকতে গেলে জেল হবে, জুলুম হবে, ফাঁসি হতে পারে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এ ভাইরা আমার, বন্ধুরা আমার, খুব সংক্ষেপ পরিসরে বলছি, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন 25 জন সাহাবী নিয়ে। জোরে বলেন কয়জন? আর একটু জোরে বলেন। 25 জন সাহাবী নিয়ে বসে আছেন। এমন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এই হামিমা সাজদার 30 নম্বর আয়াতে কারিমা নাজিল করলেন। আল্লাহর নবী মুখস্থ করলেন, জিবরাইল আমিন চলে গেল। 25 জন সাহাবীর সামনে আল্লাহর নবী তেলাওয়াত করে শোনালেন। তেলাওয়াত করে শোনানোর পরে ডাক দিয়ে বলছেন 25 জন সাহাবীকে, ও আমার সাহাবীরা, তোমরা কি বলতে পারো এ আয়াতের প্রেক্ষাপটে এই এলাকার কোনো একটা ঘটনা? একজন সাহাবী দাঁড়িয়ে যে ডাক দিয়ে বলল, নবীজি গো, আমি এ আয়াতের আলোকে বাস্তব একটা ঘটনা বলতে পারবো। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, বলো তো দেখি। সুবহানাল্লাহ বলেন। যেই সাহাবী দাঁড়ালেন সেই সাহাবীর নাম হলো সাঈদ ইবনে আমের। কি নাম? সাঈদ ইবনে আমের। আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেন, নবীজি গো, আমি তখন মুসলমান হই নাই, কিন্তু একজন আপনার সাহাবী রাজপথের লড়াকু সৈনিক ঈমান এনেছে আল্লাহর উপরে, রাসূলের উপরে, কোরআনের উপরে ঈমান আনার পরে কে বা কারা আবু জেহেলকে বলে দিল। আবু জেহেল মক্কার সরকার ডাক দিয়ে বলল যে আজকে মক্কা নগরীতে একজন মুসলমান হয়ে গেছে। আচ্ছা বলেন তো দেখি, ওই সময়ও কে বা কারা জানিয়ে দিত মুসলমান হয়ে গেছে, ইসলাম কবুল করেছে। আজও 1500 বছর পূর্বে ইসলামের কাজ করতে গেলে কেউ বলতো যে হ্যালো, মসজিদে চলছে। কথা বলেন না কেন? একবার কোরআন হাতে নিয়ে বলছে, আল্লাহর কসম করে বলছি, একজন হাফেজের ইন্টারভিউ নেওয়ার জন্য আমাকে মনাকষায় ডাক দেওয়া হয়েছিল, মন্টু ডাক্তারের মোড়, এমপি বোর্ডে মসজিদে আমি আছি, আমার সাথে আরও 3 জন বিচারক আছে, আর 7 থেকে 8 জন হাফেজ আছে পরীক্ষার্থী, তারা পরীক্ষা দিচ্ছে, তাদের ইন্টারভিউ নেওয়া চলছে। খালি আশ্চারটুকু মেরে চলেছে, আশ্চারটুকু মেরে চলেছে। তারপরে থামতে না পারে মসজিদের সেক্রেটারি এসে তখন বলছে, এই মসজিদে কি হচ্ছে? তো মসজিদের যিনি ইন্টারভিউর মাদ্রাসার প্রধান উনি বলছে, মামা এখানে একটা হাফেজ নিয়োগ করবো, তো একটা ইন্টারভিউ চলছে। তো বলছে আমাকে ফোন দিয়ে বলছে যে জঙ্গিরা মিটিং করছে। কি এরকম হয়নি? কথা বলেন হয়নি? তার থেকে 1500 বছর পূর্বেও আল্লাহর নবীর সাহাবীরা যারা কোরআনের পথে এসেছিল, রবের উপরে ইস্তেকামত ছিল, তাদের ব্যাপারে ইসলামের কাজ করার সময় আবু জেহেলকে কে বা কাহারা খবর দিয়ে বলতো যে এখন চলছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? সত্যপথে চললে হয়ে যায় জঙ্গিবাদ। জোরে বলেন ঠিক না বে ঠিক? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ, ঠিক না বে ঠিক? যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদরে, নামটা হবে তোমার মৌলবাদ।
জোরে বলেন ঠিক কিনা? বিরক্ত হচ্ছেন আপনারা? চলবে কিছু? আরেকটু জোরে বলেন চলবে? আজকে যদি মনে করেন যে সারা রাত চলবে, রাজি আছেন আপনারা? জোরে বলেন রাজি আছেন? কারা কারা থাকবেন হাত তুলে দেখান তো দেখি। না রে তাকবীর। একটা লোকও উঠবেন না, ঠিক তো? কিন্তু মনে আছে আপনাদের শুরুতে বলেছি একটা পয়েন্ট মনে আছে আপনাদের? ইনশাল্লাহ বলবো। আমরা তো ওই হুজুর না, মাইক্রোতে আইসা খালি আইসা বলবে বেশি যাও খুব অসুস্থ, বেশি ওয়াজ করবো না, এক ঘন্টা ওয়াজ করে 50,000 টাকা গনিলে হো হো করে চলে আলো। জোরে বলো ঠিক না বেঠি? বৈষম্য বিরোধী আন্দোলন করলো আমাদের উপরে। বাংলাদেশে এখনো বিশেষ করে বৈষম্য কোন জায়গাতে জানেন? প্রধান বক্তা দ্বিতীয় বক্তা, কথা বলেন না যে প্রধান বক্তাকে দিবেন 50,000 আর দ্বিতীয় বক্তার কাছে এসে বলবে যে খুব অভাব এবছর, টাকা নাও 5,000। কয় হাজার? 5,000। আচ্ছা বলেন তো দেখি, আগাকালে যখন গায়ে মারত তখন মেহের ছাড়া কোনোদিন গরু ঘুরে? কথা বলেন। আমরাকে দিয়ে টাকা উঠিয়ে নিল, সম্পূর্ণ টাকা উঠিয়ে আমাদেরকে নিয়ে দায় মারিয়ে ও এসে এক ঘন্টা ওয়াজ করে ও 50,000। ঠিক না বে ঠিক? এ বৈষম্য দূর করতে হবে, কারণ মাহফিল কোরআনের মাহফিল, ঠিক না বে ঠিক? আরো জোরে বলে ঠিক না বে ঠিক? ভাইরা আমার, বন্ধুরা আমার, সময় লম্বা হয়ে যেতে, হাতে সময় কম, প্রধান বক্তা চলে আসবে আমি আপনাদের সামনে। আর খুব যদি বেশি সময় নেই, মাত্র 15টা মিনিট, এরপর আপনাদেরকে তথ্যবহল আলোচনা শোনাবে। আল্লাহর নবীর সাহাবী সাইদ ইবনে আমের ডাক দিয়ে বলছেন, নবীজি গো, ও নবীজি, কে বা কারা যেন আবু জেহেলকে বলে দিল, একজন রাজপথের লড়াকু সৈনিক কোরআনের উপরে ঈমান এনেছে, ইসলামের উপরে ঈমান এনেছে। এবার আবু জেহেল কয়েকজন সৈন্যবাহিনী পাঠিয়ে দিল তথ্য না হওয়ার জন্য। এবার যাইতে যাইতে ওই রাজপথের লড়াকু সৈনিকের কাছে যাইয়া ডাক দিয়ে বলছেন, এ যুবক, তুমি কি ইসলাম কবুল করেছো? তুমি কি আল্লাহর উপরে ঈমান এনেছো? যুবক মনে মনে চিন্তা করছে যে আমি সত্য বলবো না মিথ্যা বলবো। সত্য যদি বলি আমার আল্লাহ খুশি হবে, আবু জেহেল নারাজ হবে, আর যদি মিথ্যা বলি আল্লাহ নারাজ হবে, আবু জেহেল খুশি হবে। সত্য বলবো না মিথ্যা বলবো? এই বলে বলে চিন্তা করতে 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 সিদ্ধান্ত নিল, না না না, একদিন আমাকে মরতেই হবে। যেন বলেন ঠিক না বেঠিক? মরতেই যেহেতু হবে, শুধু মিথ্যা কথা বলা যাবে না, আল্লাহকে নারাজ করা যাবে না। আল্লাহ যদি খুশি থাকে পৃথিবীর কোনো মানুষ কিছুই করতে পারবে না। জোরে বলেন ঠিক না বেঠিক?
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আল্লাহর উপরে ইস্তেকামাত থাকতে হবে। যুবক ডাক দিয়ে বলছেন, এ আবু জেহেলের সৈন্যবাহিনীরা, আমি ইসলাম কবুল করেছি, আমি আল্লাহর উপরে ঈমান এনেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো দেখি, যারা ঈমান আনে আল্লাহর নবীর হাতে হাত দিয়ে যারা ঈমান আনে তারা সাহাবী। জোরে বলেন ঠিক না বেঠিক? আর সাহাবীরা আল্লাহর নবীকে যা জীবনের চাইতে ভালোবাসতো, জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ধন দৌলত, মা বাবা সকলের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে আল্লাহর নবীকে ভালোবাসতো, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। মারহাবা বলেন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, বন্ধুরা আমার, যখনই বলে দিল আমি ইসলাম কবুল করেছি, ওই কাফের সৈন্যবাহিনীরা ডাক দিয়ে বলল, তুমি ইসলাম ছাড়বা না, তুমি জীবন দিয়ে দিবা। ডাক দিয়ে বলছে কাফের সৈন্যবাহিনীরা রে, আমি জীবন দিতে পারি কিন্তু ইসলাম ছাড়তে পারি না। এবার কাফের সৈন্যরা আল্লাহর নবীর রাজপথে নড়গ সৈনিক, আল্লাহ রাজপথে নড়গ সৈনিক ওই সাহাবীর উপর একবার অত্যাচার শুরু করে দিল, মারতে শুরু করে দিল। মারতে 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 একবারে শরীরের চামড়াগুলি ক্ষত বিক্ষত করে দিল, একবারে জমিনে লুটিয়ে পড়ে গেল, রক্ত শরীরের পড়তে পড়তে জমিন লাল হইয়া যায়। আর যুবক আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আল্লাহ, তুমি দেখো, অপরাধ কিছু করি নাই, অন্যায় কিছু করি নাই, তোমার উপরেই মানে নিয়েছি, কোরআনকে মেনে নিয়েছি, নবীকে মেনে নিয়েছি। কোরআন মানার অপরাধে আজকে আমাকে মারতে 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 আমার শরীরকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহ, শরীর কেন রে, আমার জীবন যদি চলে যায় আল্লাহ, আমি যেন রবের উপর ইস্তেকামত থাকতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, বন্ধুরা আমার, জ্ঞান শূন্য হয়ে গেল। কাফের সৈন্যবাহিনীরা এইবার তাকে ধরে নিয়ে আবার চলে গেল একবার আবু জেহেলের জেলখানায়। জোরে বলেন কি খানা? জোরে বলেন জেলখানা। এখনকার শুধু জেলখানা নয়, আজ থেকে 1500 বছর পূর্বেও যারা কোরআনের সৈনিক ছিল তাদেরকে জেল খাটতে হয়েছে, ফাঁসির মঞ্চে জীবন দিতে হয়েছে। 1500 বছর পরে আজও যারা ইসলামের উপরে ইস্তেকামাত থাকবে, রবের উপরে ইস্তেকামাত থাকবে, তাদেরকে জেল খাটতে হবে, ফাঁসির মঞ্চে জীবন দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা?
জেলখানায় ভর্তি। আবু জেহেল একটা মিটিং করলো।
জেলখানায় ভর্তি। আবু জেহেল একটা মিটিং করার পর সিদ্ধান্ত নিল এইভাবে তাকে সংক্ষেপ পরিসরে ফাঁসির মঞ্চ তৈরি করল।
মিটিং করার পর সিদ্ধান্ত নিল যে এইভাবে তাকে জেলখানায় রাখা হবে না, সংক্ষেপ পরিসরে বলছি, একটা ফাঁসির মঞ্চ তৈরি করলো। কি জোরে বলেন?
কি জোরে বলেন?
ফাঁসির মঞ্চ তৈরি করলো। আবু জেহেল ডাক দিয়ে বলল, মক্কার সৈন্যবাহিনীরা, তোমরা আজকে মক্কা নগরীতে একটা অ্যালাউন্স দিয়ে দাও, আজকে এই যুবকের ফাঁসির মঞ্চে জীবন দিতে হবে।
দিয়ে দাও,
সবাই দেখবে যে ইসলাম কবুল করার অপরাধে ফাঁসির মঞ্চে জীবন দিতে হয়।
সবাই দেখবে করার অপরাধে হয়।
যখনই এই অ্যালাউন্স দিয়ে দিয়েছেন, ফাঁসির মঞ্চে এইভাবে তৈরি করেছেন, আমার দিকে তাকান, ফাঁসির মঞ্চে একবারে তৈরি করে আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, ওয়ালিদ, মুগিরা, এরা সকলেই ফাঁসির মঞ্চে পিছনে অবস্থান করেছেন।
দিয়ে দিয়েছেন, আমার দিকে তাকান,
আর ওই যুবককে দাঁড় করিয়ে দিয়েছেন, আর একবারে ফাঁসির মঞ্চের রশি একবারে গলায় পরিয়ে দিয়েছেন, ডান হাতটা ডান দিকে টান টান করে বেঁধে দিয়েছেন, বাম হাতটা বাম দিকে টান টান করে বেঁধে দিয়েছেন।
করিয়ে দিয়েছেন, আর একবার পরিয়ে দিয়েছেন, দিয়েছেন,
আর আবু জেহেল ডাক দিয়ে বলল, এ আবু সুফিয়ান, তুমি ধারালো অস্ত্র নিয়া ওই যুবককে ডাক দিয়ে বলো যে জীবন দিবে না ইসলাম ছেড়ে দিবে। এবার আবু সুফিয়ান ধারালো অস্ত্র নিয়া একবার ওই যুবকের সামনে যাইয়া ডাক দিয়ে বলছে, রাজপথের লড়াকু সৈনিক, তুমি কি জীবন দিবা না ইসলাম ছাড়বা?
ছেড়ে দিবে।
আল্লাহ নবী রাজপথের লড়াকু সৈনিক ডাক দিয়ে বলছে, আবু সুফিয়ান রে, আমি জীবন দিব কিন্তু আমি ইসলাম ছাড়বো না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার দিকে তাকান, ধারালো অস্ত্র দিয়া ডান হাতের উপরে বাহুর উপরে একটা আঘাত করলেন, ডান হাতটা কেটে একবার ফাঁসির মঞ্চে পড়ে গেল, রক্ত ফিনকি দিয়ে ফাঁসির মঞ্চ লাল হয়ে গেল। আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, সাঈদ ইবনে আমের রে, এরপর কি হলো বলো তো দেখি। সাঈদ ইবনে আমের ডাক দিয়ে বলছেন, নবীজি গো, আপনার রাজপথ লড়াকু সৈনিকের চোখের দিকে তাকায়, মুখের দিকে তাকায়, চোখে কোনো পানি নাই, মুখে মিষ্টি হাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ভাইজান, এক হাত চলে গেল, বাম হাত করে টান টান করে বসা। আচ্ছা বলেন তো দেখি এরপর কি হবে, জানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই?